ওমা কিও কয়, কথা নাই, বার্তা নাই, আন্দোলন নাই, সংগ্রাম নাই, মিছিল নাই, মিটিং নাই, কারোর লগে কোনো কথাবার্তা নাই। আমরা বেচলাম তোমার কাছে জমি, আপনি কইলেন মাদ্রাসা করবেন, বারোশো টাকা করে নিলেন এনে। কথার কথা মানে আমি বুঝাইলাম আর যে এনে কি করলেন, বারোশো করে টাকা নিলেন আপনি, আমরা সবাই মিললে দুইজন চারজনের নাম দিলাম, চান্দা দিলাম, আপনি কোন এটা আমনের রাষ্ট্র, তো টেহা দিলাম কারে? কথার কথা, আপনারা অবাক হবেন না এরকম যদি বলে এই জায়গাটা এখন মাদ্রাসা কিনছে না, তো আপনি অবাক হবেন কিনা বলেন না। মুসলমানরা ঘুম থেকে জেগে দেখে বেঈমান এই অঞ্চল পুরাটাকে রাষ্ট্র ঘোষণা দিয়ে দিছে, কাঁটাতারের বেড়া দিয়ে দিছে। কার কলিজা কাইটা লাইলো? মুসলমানের কলিজা। সীমানা কেটে ফেললো মুসলমানের। আজকে সবচেয়ে বড় কথা হইল ফিলিস্তিনের, এই ফিলিস্তিন যে দূরে কয়, এর দূরের আটাত্তর পার্সেন্ট, আটাত্তর ভাগ জমি ইয়াহুদিদের দখল, মাত্র বাইশ পার্সেন্ট জমি এই পশ্চিম তীর এবং গাজা উপত্যকা সহ এর দূরে শুধু মুসলমানদের কাছে আছে অল্প কদ্দুর। বেঈমান এই কদ্দুরের জন্য এই কামড়াইতেছে, এই কতটুকু জায়গা থেকেও মুসলমানকে চিরতরে গণহত্যা করে শেষ করে দেওয়ার জন্য, মুসলমানের ভূমিচ্যুত করা, মাটির থেকে বিচ্ছিন্ন করা, মুসলমানের মাতৃভূমি, মুসলমানের জন্মভূমি, মুসলমানদের বিজয়ী ভূমি, অর্থাৎ এই ফিলিস্তিন মুসলমানরা বিজয় করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় বিখ্যাত সাহাবীরা হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন? বেহেশতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের একজন আবু উবায়দা, উনি এই ফিলিস্তিনে শাহাদাত বরণ করছেন। ফিলিস্তিনের মধ্যে উনি শহীদ হয়েছেন প্লেগ মহামারীতে। হযরত আবু উবায়দা, হযরত আমর ইবনুল আস, হযরত শুরাহবিল ইবনে হাসানা, হযরত ইয়াজিদ ইবনে সুফিয়ান, হযরত মুআবিয়া ইবনে আবি সুফিয়ান, এই বড় বড় বিখ্যাত সাহাবী, এরা সব ওই ইয়াজিদ না, মানে এখানে আবু সুফিয়ানের একজন ছেলের নামও আছে কি ইয়াজিদ, উনি সাহাবী। তো এই এই বড় বড় বিখ্যাত সাহাবী, হাজার হাজার সাহাবী এই ফিলিস্তিন ভূমির বিজয়ের জন্য দিবা নিশি মেহনত করে, চেষ্টা করে, যুদ্ধ করে ফিলিস্তিন বিজয় করছেন। শেষ পর্যন্ত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার থেকে নিজে আইসা ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসে মসজিদে আকসার মধ্যে সশরীরে সই কইরা দস্তখত কইরা চূড়ান্তভাবে বিজয়টাকে সমাপ্তি করছে।
আমাদের খলিফা ওমর নিজে গেছে ওইখানে। আপনারা একটা গল্প আছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই লম্বা পথ সফর করতে গিয়ে একজন গোলামের কে সাথে নিছেন, শুধু গোলামকে একবার উটের পিঠে চড়া, আরেকবার নিজে নিচে নামে, আবার নিজে চড়ে, আবার গোলামকে দিয়ে হাঁটাইছে। এইভাবে এই দুজনে মিল্লা তারপরে বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসাতে গেছে। এটাকে মসজিদে আকসা বলে, আরবরা বলে। মসজিদে আকসা মানে হলো আরবের সীমানার থেকে, মক্কা শরীফের কাছ থেকে সবচেয়ে দূরের মসজিদ এটা। এই জন্য কয় মসজিদে আকসা। আকসা মানে হলো দূরবর্তী। ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ, এই যে কোরআনে আছে, শহরের একবারে দূর থেকে একজন লোক আইছে। তাহলে মসজিদে আকসা মানে কি? মানে কাবা ঘর থেকে সবচেয়ে দূরের মসজিদ এটা। কিন্তু ওরা এটারে মসজিদে আকসা বলে না, ওরা কি বলে? হাইকালে সুলাইমানি বলে। ওই যে উপরের এটারে ডোম অফ রক বলে, পাথর নির্মিত গম্বুজ, এই যে গোলাকার যে গম্বুজটা আমরা যেটারে আরবিতে কুব্বাতুস সাখরা বলে, এইটা। তো এরপরে আপনার সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তারও আগে সাহাবায়ে কেরামের পবিত্র কদমের বিজয়ী জমি, এটা আমাদের মুসলমানদের জমি। মুসলমান যদি কোনো অঞ্চল একবার বিজয় করে তো সেটা মুসলমানদের ভূমি হয়ে যায়, এটাই মাসআলা। তাহলে এটা তো আমাদের মুসলমানদের ভূমি, কথা বোঝেন নাই আমার? তো তুমি এখানে দেশ ঘোষণা দাও কিভাবে? তুমি আমাদের অধীনস্থ মুসলিম অধীনস্থ জিম্মি হিসাবে, করদ হিসাবে, এখানের প্রজা হিসাবে বসবাস করতে পারো, ঠিক আছে, কিন্তু তুমি আপনার বলেন তুমি ইয়া কিভাবে হও, দেশ কিভাবে ঘোষণা করো? এই সেদিন থেকে উনিশশো আটচল্লিশ থেকে, আমি অনেক কথা এর দূরে শুধু বুঝাইলাম, উনিশশো আটচল্লিশ সাল থেকে যখন তারা ঘোষণা করলো যে এটা আমাদের একটা দেশ ইসরায়েল, ইসরায়েল নাম দিল কেন? ইসরায়েল হলো তারা যার বংশধর মনে করে নিজেকে, তিনি হলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ছিল বারো জন। এই বারো জনের বংশধারার থেকেই এই বনি ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামের একটা উপাধি ছিল ইসরাইল, এটা ইয়াকুব আলাইহিস সালামের নাম। ইসরাইল অর্থ হিব্রু ভাষায় আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। তো ইয়াকুব আলাইহিস সালামকে তারা এখনো ইহুদিরা ইয়াকুব বলে না, এরা ইসরাইলে বলে ইয়াকুব নবীরে। তাদের কিতাবে এখনো নাম ইয়াকুব না, ইসরাইল। এই জন্য ওই তার বংশধর মনে করে এটার নাম দিছে ইসরাইল, এই যে ইসরাইল বলে এটা। তো এই রাষ্ট্র ঘোষণা দেওয়ার পরে উনিশশো আটচল্লিশ সালের পর থেকে আজকে দুই হাজার তেইশ পর্যন্ত পঁচাত্তর বছর।
কয় বছর? এই পঁচাত্তর বছর টানা লাগাতার এই অঞ্চলের মুসলমানরা লড়াই করে যাচ্ছে যে আমরা এটা মানি না, আমরা এটা দেব না, আমরা এটা দেব না, তোমাদেরকে তোমাদেরকে দেব না। তুমি এমনে অধীনস্থ হিসাবে যদি প্রজা হিসাবে বসবাস করতা তাইলে তো আপত্তি ছিল না। বাংলাদেশেও তো হিন্দুরা বসবাস করে না, কথা বলেন না কেন? তাইলে এটা তো না, তারা তো দেশ ঘোষণা দিছে। আজকে যদি পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি এই তিনটা মিল্লা যদি খ্রিস্টানরা, পাহাড়ি উপজাতিরা বলে এটা আমাদের দেশ, তাহলে আমরা বাকিরা কি মাইনা নেব? এটার পায় তারা চলছে। বাংলাদেশেও এটার পায় তারা আছে। হ্যাঁ হ্যাঁ, দিবা নিশি মিশনারিরা সেখানে মেহনত করছে, খ্রিস্টান মিশনারিরা পাহাড়ি উপজাতিদের কাছে। আমাদের উত্তরবঙ্গ, এই যে রংপুর, দিনাজপুর, এরপরে আপনার গাইবান্ধা, এরপরে পঞ্চগড়, ঠাকুরগাঁও, এটা উত্তরবঙ্গ এই সাইড, কেমন? এই উত্তরবঙ্গেও আপনার বর্তমানে প্রচুর পরিমাণ মুসলমান হয় কাদিয়ানি হয়ে যাচ্ছে, নয়তো খ্রিস্টান হয়ে যাচ্ছে। একদিন ঘুম থেকে জেগে দেখবেন তারা ওই, আপনারা কিছুদিন আগে শুনছেন না, মনে নাই, পঞ্চগড়ের মধ্যে যে কাদিয়ানিদের সাথে মুসলমানদের ব্যাপক কি হয়েছে, মারামারি হয়েছে, তারা ডাইরেক্ট এলাকায় বানায় ফেলছে মিয়া, বিশাল বড় এলাকা তাদের, আহমদিয়া মুসলিম এলাকা, এটা তাদের এলাকা। তাদের এই সাহস আইল কোত্থেকে? কথা বলেন না কেন? এই সাহস কোত্থেকে পেল তারা? ঠিক এরকম পঁচাত্তর বছর ধরে এই ফিলিস্তিনের মুসলমান মজলুম তারা মানে মেনে নিচ্ছে না। তাদের কথা হলো আমরা হায়াত থাকতে, বেঁচে থাকতে আমরা ছাড়ব না, আমরা এই অঞ্চল ছাড়ব না, আমরা এই অঞ্চল পুনরুদ্ধার করবই, কারণ এটা আমাদের মুসলমানদের বিজয়ী ভূমি, এটা মুসলমানদের জমিন, এটা আমাদের অংশ। কাইটা তুমি দেশ ঘোষণা দেওয়ার কোনো অধিকার রাখো না, কোনো অধিকার রাখো। আমেরিকা রণতরী পাঠাইলা, আমেরিকা নিজে আইসা জো বাইডেন দেখা করে গেলা, তোমার আমেরিকার কোন একটা সাইট তিন কোটি মানুষ থাকতে পারবে এরকম একটা এরিয়া মাইপটা হিসাব কইরা তুমি দিয়ে দাও না তাদের। কথা বলেন না কেন? তোমার জায়গার অভাব আছে তো মুসলমানের কলজা কাটলা কেন?
ইংল্যান্ড তুমি তুমি দাও, কথা বলেন না, তুমি দিবানি, তুমি দাও। অস্ট্রেলিয়া তুমি দাও, ইউরোপ তুমি দাও। এরা তো এখনো আছে ওইখানে। যে অংশ ইসরায়েল থাকে ইহুদি, এরপরে বাকি বৃহৎ অংশ মনে করেন দেড় কোটি ইহুদি, তো এখানে আছে নব্বই লাখ বিরানব্বই লাখের মতো। তো বাকিরা কই? বাকিদের মধ্যে বৃহৎ অংশ ইউরোপে। তো ওইখানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ লাখ ইহুদি ইউরোপে আছে, গোটা ইউরোপ জুড়ে। তো হে হেগল লাগে একটা দেশ বানায় দাও। কথা বুঝছেন নি আমার কথাটা? এটা জীবনেও দিবে না, এটা জীবনেও দিবে না। কেন? তোমার কি জমির অভাব পড়ছে? মুসলমানের পবিত্র ভূমি কি দরকার? মূল দরকার হইল পাশ্চাত্য তো খ্রিস্টানদের দখলে ইউরোপ, এই সাইড প্রাচ্য, এই সাইড আরব, এই সাইড এশিয়া, এই সাইডের মধ্যে তাদের একটা ঘাঁটি দরকার, যেখান থেকে এই সাইড দখলের পরিকল্পনা করবে। সেই সেনা ছাউনি, সেই ঘাঁটির নামই হচ্ছে ইসরায়েল। ইসরায়েল অর্থাৎ তাদের পরিকল্পনা যে এখানে যদি বসতে পারে তাহলে এদের মাথার উপরে ভর কইরা তারা এই অঞ্চল পুরা আরব বিশ্ব পুরাটা আরব অঞ্চলটা এই কাফেররা দখল করে নেবে। আর এখন আমি যে কথাটা বলতে চাচ্ছি, ইসরায়েলের একটা বড় স্বপ্ন আমরা নিজে আরবি কিতাবে মিশরের একজন বড় বিখ্যাত লেখক ডক্টর রাগেব সারজানি উনি লিখছেন যে ইহুদিদের পাদ্রী যারা, এই কথাটা মনোযোগ দিয়ে শোনেন, ইহুদিদের যারা পাদ্রী, তাদের ধর্মগুরু, তাদের একটা ভবিষ্যৎবাণী, তাদের স্বপ্ন, তাদের সাধনা, তাদের ফিকির যে আমরা শুধু এই ফিলিস্তিন ভূমির জেদ্দুর নিছি এদ্দুর হবে না, আমাদের আমাদের টার্গেট আমাদের পূর্বপুরুষ ইহুদিরা যেখান থেকে বিতাড়িত হয়েছিলেন প্রথম, মোহাম্মদ যেখান থেকে বিতাড়িত করছিল আমাদের পূর্বপুরুষকে, আমরা ওই জায়গা পর্যন্ত সীমানা আমরা নেব। সেটা কোথায়? না না মদিনা। ওহো, বুঝা মন নাই আপনার, আগের কথা মনে নাই না তো বাদ দাও, তাহলে তো কঠিন ওয়াজ বাদ দিয়ে ইচ্ছা করি। বিদায় করছিল তিনটা গোত্র কোনখান থেকে? তো এটি ভুলে গেলেন কেন বলেন? তাইলে টার্গেট কদ্দূর পর্যন্ত পৌঁছবে? মদিনা। তাদের টার্গেট এই ইসরায়েলের এই মাথার থেকে, অর্থাৎ ফিলিস্তিনের এই প্রান্ত থেকে মদিনা পর্যন্ত তাদের সাম্রাজ্য বিস্তারের স্বপ্ন।
তারা ওই পরিকল্পনা নিয়ে, টার্গেট নিয়ে, হয়তো একশো বছর পাঁচশো বছরের পরিকল্পনা নিয়ে তারা কাজ করছে। কথা বুঝছেন? আপনারা অনেকেই জানেন সুলতান নুরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহর আমলে এই ইহুদিরাই আপনার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র লাশ মুবারক চুরি করার জন্য চেষ্টা করেছিল। শুনছেন না এই ঘটনা? এ তাদের স্বপ্ন যে আমাদেরকে মদিনার থেকে মোহাম্মদ বিতাড়িত করছে আমাদের বাপদাদা করে, কাজে আমরা মোহাম্মদের লাশ উঠাই আনতে মদিনাকে মোহাম্মদের অনুসারী থেকে খালি করে দেব। আজও তাদের সেই শয়তানি চিন্তা বন্ধ হয় না, আজও বন্ধ হয়। প্রিয় বন্ধু আমার, তাদের স্বপ্ন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজাকে আঘাত করা। এজন্য বন্ধু আমার, ফিলিস্তিন শুধু একটা অঞ্চলের সমস্যা না। কথা বোঝেন নাই? ফিলিস্তিন একটি অঞ্চলের সমস্যা না, ফিলিস্তিন একটি এলাকার কোনো কিছু মুসলমান বিপদগ্রস্ত, এটা না বাস। এই ইসরায়েল, এই ইহুদি, তাদের স্বপ্ন শুধু এখানে না, তাদের তো আটাত্তর পার্সেন্ট ভূমি পেলই, তো আবার মুসলমানদের গাজা আটকায় রাখার কি দরকার? কথা বলেন না কেন? এটা দরকার কি তোদের? তোরা তো পাইলি যে দূর চাচ্ছিস। তোরা নব্বই লাখ মানুষ থাকতে এত বড় জায়গা দরকার লাগে তোদের? মানুষ, তাদের আবার ইয়াহুদিদের ধর্ম প্রচার নাই, এটা বুঝছেন? মানে মুসলমান যেরকম আমরা ধর্ম প্রচার করি, অন্য লোক বিধর্মী কেউ কি হইতে পারে? মুসলমান হইতে পারেনি? ও কথা কন না। যে কোনো ধর্মের মানুষ মুসলমান হইতে পারেনি, খ্রিস্টানও হইতে পারে। মানে যেই কোনো ধর্মের লোক কি হইতে পারে? খ্রিস্টানরাও মিশনারি, মানে খ্রিস্টানরাও তাদের ধর্ম প্রচার করে অন্যের কাছে, মুসলমানরাও প্রচার করে। কিন্তু হিন্দু ধর্ম আর ইহুদি ধর্ম, তাদের ধর্মের প্রচার নাই। মানে তাদের ধর্মে, হিন্দু ধর্মে কেউ নতুন করে হিন্দু হইতে পারে না। বুঝছেন নি আমার কথাটা? অন্য ধর্মের লোক কি হইতে পারে না? হিন্দু হইতে পারে না। ইহুদিদেরও সিস্টেম এটা। তারা তারাই।